গাইস, আজকে অনেকদিন পর ইন্ডিয়ান সার্ভারে ঢুকতেছি। আজকে ইন্ডিয়ান সার্ভারে ঢুকে গেম খেলবো। আর দেখতে পাচ্ছ এই আইডিটা আমার ইন্ডিয়ান সার্ভারে, আর এই আইডিটা আমি আমার এক পুরাতন ফ্রেন্ডের কাছ থেকে নিছি। তো চলো গাইস, কারো গ্রুপে জয়েন দিই, তাদের সঙ্গে গেম খেলা যাক, দেখি ইনভাইট নেয় কিনা। হ্যালো ভাই, হ্যালো, কথা কি শোনা যায়? আচ্ছা, তোমরা কি বাংলাদেশি? তোমাদের নাম দেখে তো মনে হচ্ছে তোমরা বাঙালি। যাই হোক, আমি যার কাছ থেকে আইডি নিয়েছি সেও একটা বাঙালি। তোমরা কি বাংলা জানো?
হ্যাঁ ভাই, আমরা তো বাংলা জানি। কে আপনি?
ভাই, আমি ওর একটা ফ্রেন্ড, বাংলাদেশি।
তাইলে তুমি ইন্ডিয়ান সার্ভারে কেন আসছো ভাই?
আরে ভাই, বাংলাদেশের প্লেয়াররা সব নুব বট, বুঝছো ভাই? এদেরকে কিক দাও, এদের সাথে খেলা যাবো না।
ঠিকই বলছো ভাই, বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে একটাও খেলা পারে না, সব হচ্ছে নুব বট।
কিরে বটের বাচ্চা, শুনলাম তোদের বাংলাদেশের কেউ নাকি খেলতে পারে না, শুধু ডাবল ভেক্টর চালায়।
কিরে বটের বাচ্চা, কাদেরকে নুব বট বলিস? আমরা সবচেয়ে ভালো খেলি, বাংলাদেশের প্লেয়ার সব প্রো প্লেয়ার, বুঝছস? আর বাংলাদেশে এমন এমন প্লেয়ার আছে তোরা সাত জন্ম চোখে দেখোস নাই, বুঝছস?
এইটা তুই কি করলি ভাই? আমাদের ইন্ডিয়ান সার্ভারে এমন এমন প্লেয়ার আছে যাদেরকে দেখলে তো মিনা সার্ভারের প্লেয়াররাও ভয় পায়, আর তোদের বাংলাদেশের প্লেয়ারদেরকে তো গনাই ধরি না।
এই তোদের কি মাথা মতো ঠিক আছে? বাংলাদেশের প্লেয়ার যদি নুব বট হইতো তাহলে জীবনে তারা জ্ঞান মাস্টার পুজ দিতে পারতো না। আর আমাদের সবগুলো প্লেয়ার জ্ঞান মাস্টার টপে বসে থাকে।
আরে তোরা তো নুব বট, পলে পলে গ্র্যান্ড মাস্টারে উঠোস, আর আমরা তো তোদের মতো বট নুব না যে পলে পলে গ্র্যান্ড মাস্টারে উঠবো। আর তোরা তো সারা জীবন গেম খেললেও আমাদের লোকে পারবি না, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাইলে কারা জিতে। আমরা একটা চ্যালেঞ্জ লাগি, এই ভিডিওতে যাদের বেশি কমেন্ট আসবে তারাই উইন। দেখা যাক বাংলাদেশ জিতে নাকি ইন্ডিয়া জিতে।
তো বন্ধুরা, তোমরা যারা ইন্ডিয়াকে সাপোর্ট করো তোমরা ইন্ডিয়া লেখে কমেন্ট করো।
আর যারা আমার বাংলাদেশকে ভালোবাসো তারা বাংলাদেশ লিখে কমেন্ট করো।
এই খেলায় তো ইন্ডিয়াই জিতবে, তোরা পারলে আমাদেরকে কাস্টমে হারাই দেখা।
আরে বাংলাদেশের প্লেয়াররা তো সব বট, ওরা কি জীবনে কাস্টম চোখে দেখছে? আর কাস্টমে কি আমাদেরকে হারাইতে পারবো?
আরে তোদের মধ্যে বটের বাচ্চাদের হারানো কোনো ব্যাপার হলো? খেলবে নাকি আমাদের সঙ্গে বল?
হ্যাঁ খেলবো, যা তোর কোন বাবা আছে পারলে নিয়ে আয়, যা পারলে হারাই দেখা ইন্ডিয়ান প্লেয়ারদের।
ঠিক আছে, তোদের যদি দম থাকে তাহলে বাংলাদেশের সার্ভারে আয়, তারপরে দেখাইতেছি তোদেরকে মজা, কাস্টম কারে কয়।
আরে বাংলাদেশ সার্ভারে সব নুব বট প্লেয়ার, তোরা কি খেলা পারোস? তোদেরকে 7-0 তো ভরে দিব।
ঠিক আছে, দেখি তোরা কোনটা ফালাস। হ্যাঁ, তোদেরকে আমি বাংলাদেশ চারটা আইডি দিতেছি, ওই আইডিতে লগ ইন করে বাংলাদেশ সার্ভারে চলে আয়। হ্যাঁ, তারপরে তোদেরকে দেখাইতেছি মজা, আয় পারলে আয়। তো গাইস, আমরা কিন্তু কাস্টমার যাবো, সেখানে ভাই শুধু কোবাইবো, ঠিক আছে ভাই, কোনো কথা হইব না, শুধু পিটাইবো পিটাইবো। তো চলো গাইস, let's go. দুইটা কিল করছি আমি এই রাউন্ডে, তো সবচেয়ে বেশি কিল আমার থাকতে হবে, কারণ তাছাড়া একটা মান ইজ্জতের ব্যাপার আছে না। চলো let's go let's go. ভাই রে ভাই, কই এটা? ভাই রে ভাই, একটা বেঁচে আছে শুধু। এরা কি হ্যাক ম্যাক লাগাইছে নাকি? I don't জানি না, বাট কই গেল এটা? ভাই রে ভাই, এই রাউন্ড আমি কিলই পাই নাই, ও খালি বেরোক। আরে এটা মাইরা দিছে। এটা আমি কইলাম না ভাই, আমরা সবাই ভাই, আমরা যাদেরকে না খেলতে সবাই বীর পুরুষ ভাই, ঠিক আছে ভাই, মহাপুরুষ বললেও ভুল হবে। কি রে ভাই, ওদের সার্ভারে গেছি ভালো বুঝা, আর ওরা বাংলাদেশের কোনো দামই দিল না, বাংলাদেশের প্লেয়ারদের কোনো দামই দিল না ভাই। মানে কি বলুম ভাই, বাংলাদেশে আমরা নাকি ট্রোগন, তারপরে ডবল ভিক্টর দেখেলি। আরে ভাই গাইস তোমরা কমেন্ট করো কে জিতবে গাইস, বাংলাদেশ নাকি ইন্ডিয়া? গাইস কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো গাইস, কে জিতবে ইন্ডিয়া না Bangladesh? Let's go guys, let's go. ভাই আমার কিল করতে হবে ভাই, আমি কয়টা কিল করছি? দুইটা কিল। সবচেয়ে বেশি কিল কে করছে? আরে রিয়াদ করছে। যাক রিয়াদ পোলারা ভালোই খেলতেছে, বাট আসিফের চাইতে এক্সপেকটেশন বেশি ছিল আমার, কিন্তু সমস্যা নাই। আরে এইটা পিছ দিক দিয়ে ঢুকছে, আরে ভাই মাইরা দিছে আমারে, ভাই বাঁচাও আমারে। আরে ভাই শেষ এই রাউন্ডটা, না না জিতে গেছে। আরে একজন আছে ভাই, এলে সব হচ্ছে হ্যাকার ভাই, হ্যাকার না খেলতেছি ভাই আমি। দেখোই না ওদের কুলাইতে দিব না ভাই, ঠিক আছে, ইচ্ছা মতো পিটাইতেছে ভাই। এগুলো সৈনিক আসিলে কই ভাই, তাও হারতে চাইতেছে না ভাই, আমরাও তো সহজে ভাই জিতে দিব না ভাই। তোমরা আমাদেরকে এসে অপমান করবা, আমরা কি তোমাদেরকে ছাইরা দেবো? 5টা রাউন্ড জিতে আছি আমরা, অনেক সেফলি খেলতে হবে। Let's go, let's go. আরে পিং দেখছো নি গাইস, কাস্টমে পিং এত হবে কেন? তাই তো বলি মরে না কেন ভাই। এই যে আমার হচ্ছে গরিবের, আরে ভাই এই কিলটা আমার ছিল দাদা, এই কিলটা আমার ছিল, বাট আমার মারতেই দিল না। দেখো খেপে গেছে, একটা না হারছে না হারতেই খেপে গেছে ভাই। মার, আরে ভাই স্কোপ দাও মারার, কি রে ভাই মারার স্কোপ দাও ওদেরকে একটু ভাই। কি তোমরা কি করতেছো ভাই? বাংলাদেশিদের অপমান করছে বাংলাদেশ, দেখো উঠতেই দিতেছে না ওদেরকে লিটারালি। ভাই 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 তোমরা কি মনে করছো আমাদেরকে অপমান করবা? আমরা তোমাদেরকে ছাইরা দিব? ভাই রে ভাই আমি কিলি পাচ্ছি না, দাঁড়া মেটকিটটা মেরালি। আরে ফালাইতেছে, এই রাউন্ড মনে হয়তো চলে যাবে। আরে শেষ, আরে ভাই শেষ, ভিক্টোরি। গাইস যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ বাংলাদেশ নিয়ে কমেন্ট করো, কারণ বাংলাদেশে জিততেই হবে। আর যারা ভিডিও দেখো লাইক করো, সবাই একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।